কত কন?
বন্ধুরা, আমরা গতকাল আমাদের পাবনার ঈশ্বরদী পতিরাজপুরে মাছ ধরতে গিয়েছিলাম।
পাড়ায় পাড়ায় যায়।
সেখানে আমাদের পাশের সিটেই এই ভাইটি বড় এই ব্ল্যাক কাপ মাছটি পায়। মাছটি অনেক বড় মাছ ছিল। অনেকক্ষণ খেলানোর পরে মাছটি তুলে, দেখুন মাছটি কত বড়। এটি একটি ব্ল্যাক কাপ জাতীয় মাছ।
সাবাস সাবাস,
মাছটি ধরার পরে সবাই খুবই আনন্দিত, অনেক ভিড় জমাইয়েছে সবাই। অনেক বড় মাছ এটি, দেখুন।
টাকা দেন, টাকা দেন
ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন। এরকম আরও ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
ভাই, ঢেকে মুখটা দেখান। হ্যাঁ লেন, সব খোলেন। হ্যাঁ এই তো সুন্দর।
এইবার সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ কত কন?
কত কত কত?
লেন লেন।